নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী ঠাকুরের কথা। আজ এই জিনিসটারই বড্ড অভাব সর্বত্র, অথচ থাকলে মানুষ থেকে সমাজ, সমাজ থেকে দেশ সব পাল্টে যেত, গঠিত হতো কলুষমুক্ত দেশ তথা জীবন। অমাবস্যা ঢেকে যেত জ্যোৎস্নার আলোয়, হিংসা পরিণত হতো প্রেমে, ভোগ ত্যাগের রূপ নিত, লোপ পেত মানুষে মানুষে ভেদাভেদ। এত সব স্বপ্ন সম্ভব হলেও বাস্তবে সে স্বপ্ন আর হচ্ছে কই? মুনি ঋষিদের এই দেশ যে তার সনাতন ধর্ম নিয়ে এত গর্ব করে, সেই দেশে এটির এখন বড্ড অভাব। সেটি হলো মানুষের সততা এবং সত্যকে অবলম্বন করে দিন যাপন করা। বলা সহজ হলেও মানুষের মগজে ঢোকানো যে বড়ই কঠিন। অথচ আমরা যদি ঠাকুর, মা ও স্বামীজির জীবন পড়ি, দেখব সত্যের জন্য তারা কোনো কম্প্রোমাইজ বা সমঝোতা করেননি কখনো। তারা কেন, তাদের পূর্বপুরুষরাও একইভাবে জীবনযাপন করেছেন। নরেন্দ্রনাথ দত্ত তথা স্বামী বিবেকানন্দের মা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন মহীয়সী নারী। স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে বহুবার বলেছেন, আমার জ্ঞানের বিকাশের জন্য আমি মার কাছে ঋণী। তার শিক্ষা দেওয়ার পদ্ধতি ছিল অসাধারণ, অননুকরণীয়। স্কুলে একদিন বিনা দোষে নরেন্দ্রকে শাস্তি পেতে হয়। ভূগোলের ক্লাসে নরেন্দ্রনাথ সঠিক উত্তরই দিয়েছিলেন, কিন্তু মাস্টারমশাইয়ের মনে হলো তার উত্তর ভুল, তাই তিনি নরেন্দ্রকে শাস্তি দিলেন। নরেন্দ্র বারবার প্রতিবাদ করলেন, আমার ভুল হয়নি মাস্টারমশাই, আমি ঠিকই বলেছি। কিন্তু এতে মাস্টারমশাই আরও রেগে গিয়ে নরেন্দ্রকে মারতে লাগলেন। বাড়ি ফিরে কাঁদতে কাঁদতে সব কথা মাকে বললেন নরেন্দ্র। মা সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, তোমার যদি ভুল না হয়ে থাকে তবে এতে কী বা আসে যায়, ফল যাই হোক না কেন, সর্বদা যা সত্য বলে মনে করবে তাই করে যাবে। মা ছেলেকে সত্যকেই আঁকড়ে ধরতে বললেন। মা এবং গুরুদেবের মধ্যেই যে সত্যনিষ্ঠার আদর্শ দেখেছিলেন তা নিজের জীবনের প্রতিটি পদক্ষেপে রূপায়িত করেছিলেন এই বীর সন্ন্যাসী বিবেকানন্দ। পরবর্তীকালে তাই বিবেকানন্দের কণ্ঠে জগৎ শুনেছে মহাবলিষ্ঠ সেই বাণী, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্যই সত্যকে ত্যাগ করা চলে না। আজকের বাবা মায়েরা নিজ স্বার্থ চরিতার্থে ছেলে মেয়ের সামনেই মিথ্যে কথা বলেন, কপটতা অবলম্বন করেন, সততার ধার ধারেন না।
নিজেদের সন্তানদের দিতে হবে সুশিক্ষা, সৎ পথে চলা, তাহলে জীবনে কোনো বেচাল হবে না। সর্বদা যেটা সত্য বলে মনে হবে সেটাই বলবে এবং সেটাই করবে। এই শিক্ষা যদি প্রত্যেক বাবা মায়েরা নিজেদের সন্তানদের শৈশব থেকেই দেন, তাহলে সব সন্তানই তৈরি হবে সুসন্তান। মায়ের এই উপদেশের পরিপূর্ণ রূপ নরেন্দ্রনাথ দেখেছিলেন গুরু শ্রীরামকৃষ্ণের মধ্যে। বলতেন এবং আচরণও করে দেখাতেন। বলতেন এবং আচরণেও করে দেখাতেন। সত্যই কলির তপস্যা। ঠাকুর সেই গুণ পেয়েছিলেন হয়তো তার পিতার কাছ থেকেই, কারণ সত্যকে বিসর্জন না দেবার উজ্জ্বল দৃষ্টান্ত দেখি ঠাকুরের পিতার জীবনেও। দেরে গ্রামে ঠাকুরের বাবা সত্যকে আঁকড়ে রাখতে গিয়ে গ্রাম ছাড়া হয়েছিলেন, কারণ এক মামলায় মিথ্যে বলতে চাননি। কামারপুকুর ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্মভূমি হলেও তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের জন্মস্থান হুগলির গোঘাটের দেরে গ্রামে। জানা যায়, এখানকার রামনন্দ রায় জমিদারের অধীনে দেরে গ্রামে বসবাস করতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। তিনি ভগবান রঘুবীরের আরাধনা করতেন। দারিদ্রতার নিত্যসঙ্গী হলেও ভগবানের কৃপায় তিনি সৎভাবে জীবনযাপন করতেন। রামানন্দ রায় ছিলেন এক অত্যাচারী জমিদার। একবার একটি জমি দখল করবার জন্য ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে মিথ্যে সাক্ষী দিতে বলেন, কিন্তু সৎ ধর্মপ্রাণ ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তাতে রাজি হননি। অনেক বলা সত্ত্বেও তিনি সত্যকে বিসর্জন দিতে অস্বীকার করেন। ফলে জমিদারের অত্যাচারে আর থাকতে না পেরে তিনি কামারপুকুরের জমিদার লাহা বাড়িতে পালিয়ে আসেন এবং লাহাদের আনুকূল্যে কামারপুকুরে বসবাস শুরু করেন। আজকের দিনে এসব যেন কুসুম কল্পনা। সেই সত্যকেই তপস্যা হিসেবে মেনেছিলেন পুত্র গদাধর, আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আসি ঠাকুরের কথায়। মারোয়ারি ভক্তেরা মাঝে মাঝে ঠাকুরের সেবার জন্য মিষ্টান্নাদি দ্রব্য আনেন, ফলাদি, তালমিছরি ইত্যাদি আনেন। তালমিছরিতে গোলাপ জলের গন্ধ। ঠাকুর কিন্তু সেসব জিনিস সেবা করেন না। ঠাকুর বলেন, ওদের অনেক মিথ্যা কথা কয়ে টাকা রোজগার করতে হয়। উপস্থিত মারোয়ারিদের কথার ছলে উপদেশ দিতেন ঠাকুর। বলতেন, দেখো, ব্যবসা করতে গেলে সত্য কথার আঁট থাকে না। ব্যবসায় তেজি মন্দি আছে। সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয়, মিথ্যা উপায়ে রোজগার করা জিনিস দিতে নাই। কেননা সত্যপথেই ঈশ্বরকে পাওয়া যায়। সত্য নিয়ে ঠাকুর 1 জানুয়ারি 1883-তে ভক্তদের কথায় কথায় বলেন, যারা বিষয়কর্ম করে, অফিসের কাজ কি ব্যবসা করে, তাদেরও সত্যতে থাকা উচিত। সত্য কথা কলির তপস্যা।
1883-র 26শে নভেম্বর পরমহংসদেব ভক্তদের বলছেন, হ্যাঁ গা, শিবনাথ আসবে না? শিবনাথ আসবে না? একজন ব্রাহ্মভক্ত উত্তর দিলেন, না, আজ তার অনেক কাজ আছে, আসতে পারবেন না। ঠাকুর বলিলেন, শিবনাথকে দেখলে আমার আনন্দ হয়, যেন ভক্তিরসে ডুবে আছে। আর যাকে অনেকে গণে মানে, তাতে নিশ্চয়ই ঈশ্বরের কিছু শক্তি আছে। তবে শিবনাথের একটা ভারী দোষ আছে, কথার ঠিক নাই। আমাকে বলেছিল যে একবার ওখানে, অর্থাৎ দক্ষিণেশ্বরের কালীবাড়িতে যাবে, কিন্তু যায় নাই, আর কোনো খবরও পাঠায় নাই। ওটা ভালো নয়। এরপর ঠাকুর সত্য নিয়ে নিজের কথা বললেন। সত্য কথাই কলির তপস্যা। সত্যকে আঁট করে ধরে থাকলে ভগবান লাভ হয়, সত্যে আঁট না থাকলে ক্রমে ক্রমে সব নষ্ট হয়। আমি এই ভেবে যদিও কখনো বলে ফেলি যে বাহ্যে যাব, যদি বাহ্যে নাও পায় তবুও একবার গারুটা সঙ্গে করে ঝাউতলার দিকে যাই। ভয় এই পাছে সত্যের আঁট যায়। আমার এই অবস্থার পর মাকে ফুল হাতে করে দিয়ে বলেছিলাম, মা এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমার শুদ্ধা ভক্তি দাও মা। এই নাও তোমার সূচি, এই নাও তোমার অসুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। এই নাও তোমার ভালো, এই নাও তোমার মন্দ, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। এই নাও তোমার পুণ্য, এই নাও তোমার পাপ, আমায় শুদ্ধা ভক্তি দাও মা। যখন এই সব বলেছিলুম তখন একথা বলতে পারি নাই, মা এই নাও তোমার সত্য আর এই নাও তোমার অসত্য। সব মাকে দিতে পারলুম, কিন্তু সত্য মাকে দিতে পারলুম না। 1884-র 5ই এপ্রিল শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণকে বলছেন, সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই, সত্যতেই ভগবানকে লাভ করা যায়। আমার সত্য কথার আঁট এখন তবু একটু কমেছে, আগে ভারী আঁট ছিল। যদি বলতুম নাইব, গঙ্গায় নামা হলো, মন্ত্রোচ্চারণ হলো, মাথায় একটু জলও দিলুম, তবু সন্দেহ হলো বুঝি পুরো নামা হলো না। রামের বাড়ি গেলুম কলকাতায়, বলে ফেলেছি লুচি খাবো না। যখন খেতে দিলে তখন আবার খিদে পেয়েছে, কিন্তু লুচি খাবো না বলেছি, তখন মেঠাই দিয়ে পেট ভরাই। এক সময় ঠাকুরের মনে হয়েছিল এই সত্যি কথা বলা বা সত্যকে আঁকড়ে ধরে থাকাটা ঠাকুরের সূচিগ্রস্ততা হয়ে গেল। 26শে অক্টোবর 1884 কার্তিকের শুক্লা সপ্তমী তিথিতে দুপুরে ঠাকুর বালকের মতো দাঁড়িয়ে কি ভাবতেন, ভক্তেরাও চেয়ে আছেন। শ্রী রামকৃষ্ণদেব মহিমাচরণের দিকে তাকিয়ে বলছেন, হ্যাঁ গা, সত্য কথা কহিতে হবে বলে কি আমার সূচিবাই হলো নাকি? যদি হঠাৎ বলে ফেলি খাবো না, তবে খিদে পেলেও আর খাবার জো নাই। এ কি হলো বাপু, এর কি কোনো উপায় নাই?
1885-র 13ই জুন ঠাকুর ভক্তদের কথা প্রসঙ্গে বললেন, মাকে যে কালে বলেছি খাবো না, আর খাওয়া হবে না। তবে এমন হঠাৎ ভুল হয়ে যায়, বলেছিলাম রবিবারে মাছ খাবো না, এখন একদিন ভুলে খেয়ে ফেলেছি, কিন্তু জেনে শুনে হবার জো নাই। সত্যের প্রতি আঁট কত তীব্র ছিল তা দেখতে পাই পিতা ক্ষুদিরামের একটি মামলায়। বিষ্ণুপুরে ঠাকুর এসেছিলেন একটি মামলার সাক্ষ্য দিতে। ঠাকুরের ভাগ্নে হৃদয়ের বাড়ি ছিল কামারপুকুরের অদূরে শিহর গ্রামে। সেবার ঠাকুর সেখানে রয়েছেন, আর হৃদয়ের ছোট ভাই রাজারামের সাথে এক গ্রামবাসীর বিষয় সম্পত্তি নিয়ে মারামারি শুরু হয়। রাজারাম বদরাগী ছিলেন। তিনি হাতের কাছে একটা হুঁকো পেয়ে দেন এক ঘা মাথায় বসিয়ে ওই গ্রামবাসীর। গ্রামবাসীও ছাড়ার পাত্র নন, ফৌজদারি মামলা ঠুকে দিলেন তিনি রাজারামের বিরুদ্ধে। আর যেহেতু ঠাকুরের সামনে এসব ঘটেছিল, তাই গ্রামবাসী ঠাকুরকে সাক্ষী রাখলেন ওই মামলায়, কারণ তিনি জানতেন যে ঠাকুরকে সত্য থেকে বিচ্যুত করা যাবে না। ঠাকুর বিষ্ণুপুরে এসেছিলেন ওই মামলায় সাক্ষী দিতে, তবে তার প্রচেষ্টায় মামলা বেশি দূর গড়ায়নি। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গতে স্বামী সারদানন্দ লিখছেন, পূর্ব হইতেই ঠাকুর রাজারামকে ঐরূপ ক্রোধান্ধ হইবার জন্য বিশেষরূপে ভর্ৎসনা করিতেছিলেন। এখানে বিষ্ণুপুরে আসিয়া আবার বলিলেন, ওকে টাকা কড়ি দিয়ে যেমন করে পারিস মকদ্দমা মিটিয়ে নে, নয়তো তোর ভালো হবে না। আমি তো আর মিথ্যে বলতে পারবো না। জিজ্ঞাসা করলে আমি যা জানি ও দেখেছি সব বলে দেব। কাজেই রাজারাম ভয় পাইয়া মামলা আপোষে মিটাইয়া ফেলিতে লাগিল। সত্যের প্রতি ঠাকুরের আনুগত্যের এও এক উজ্জ্বল দৃষ্টান্ত। শ্রী শ্রী ঠাকুরের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।